নমস্কার বন্ধুরা, মুনুর ফ্যামিলি ব্লগের নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সকালবেলায় নিত্য নতুন কাজ তো আর না, সংসারের দেখবে রোজই যেন প্রত্যেক দিন যেন একই কাজই সময় সময় হয়ে যায়। কেন কি জানি মানে কাজের কোনো চেঞ্জ থাকে না। এক এক সময় মনে হয় যে কাজটা বেশ আজকে এটা কাজ কালকে সেটা কাজ হলে বেশ ভালো লাগে, জীবনটা যেন একঘেয়েমি হয়ে গেছে। ঘুম থেকে উঠলেই সেই যেন হাতাখুন্তির কথাই চিন্তা হয়। তো সকালবেলা হাঁটতে গেছিলাম, হেঁটে এসে অনেকটাই কাজ এগিয়ে গেছে, কারণ এসেই তো আজকে ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে ঘর দালান সব মুছে নিয়েছিলাম। মুছে টুছে নিয়ে আর জানো তো আজকে জলের বোতলগুলো একটু পরিষ্কার করার চিন্তা করেছিলাম বলে আগের দিন রাত্রির থেকে যেসব বোতলগুলো খালি হয়েছে সেইগুলোকে সব পাউডার জলে ভিজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমার শাশুড়ি মায়েদের মুখে সব শুনেছি যে আগেকার দিনে মায়েরা সব বোতলে বালি সার্ফ দিয়ে ভালো করে এরকম নাড়িয়ে নাড়িয়ে বোতল পরিষ্কার করতো, খুব খাটুনি ছিল। কিন্তু দেখো নিত্য নতুন যুগে মানে এখনকার দিনে ওইসবের কোনো বালাই নেই। এখন একটা জলের বোতল পরিষ্কার করার পাউডার পাওয়া যায়, সামান্য একটু জলে দেখবে বোতলগুলোকে ভিজিয়ে রাখলে দু তিন ঘন্টার পর দেখবে আপনি বোতল পরিষ্কার হয়ে যায়, বেশি কিছু করতেই লাগে না। ওই যে দেখো পাশে তিনখানা বোতলকে হাই জলে ভিজিয়ে রেখেছি, ওইগুলো একটু পরে ধুয়ে নেবো। আর এইগুলো যদি আমি সময়ে সকাল সকাল না করি, জল থাকতে থাকতে তাহলে বোতলগুলো আমার ভরা হয়ে যাবে, নাহলে আর জল পাবো না আবার সেই বিকালবেলা। আর কারেন্টের কথা বলা যায় না, কখন থাকে কখন থাকে না, তাই সময়ে সময় করে নিয়েছি। আর এদিকে দেখছি যতগুলো বালতি আজকে ফাঁকা ছিল সব কটাকেই মাজা ধোয়া করছি। দেখবে রোজ এই কাজগুলো না করবো করবো যে কাল করবো আজ করবো এরম করে করে হয় না। তো মন দিয়েছি আজকে যে এইগুলো সব পরিষ্কার করবো, কলতলায় যা কিছু আছে। তাই এক ধার দিয়ে বালতি, জলের বোতল। আর জলের বোতল এমনই একটা জিনিস, তুমি যদি সময়ে যদি না পরিষ্কার করো দেখবে ওই জলে যেন খেতে ইচ্ছা করে না, কেমন একটা বিচ্ছিরি গন্ধ থাকে আর একটা কেমন একটা স্পট দাগ পড়ে যায়। তো যাই হোক, ওইদিকে সমস্ত কাজ মিটাতে করতে প্রায় সাড়ে সাতটার ওপরে হয়েই গেল। তো একদম ঘড়ির কাঁটা যেন পাই পাই করে ঘুরছে, আর আমারও পা যেন পাই পাই করে এদিক ওদিক হচ্ছে। তো এদিকে দোকানে যাবে সৌমেন, তো এদিকে চা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন দুই পিসিমা এসেছে, আর সামনে আমার পিসি শাশুড়ির বাড়ি, তো পিসিমা এসেছে আর মা বলছে আমিও রচা খাবো। তো এই জন্য মা আর পিসিমার জন্য একটু রচা করে দিচ্ছি, আর বাকি আমাদের সবার জন্য একটু দুধ চা হবে। তাই চলো আগে পিসিমাদেরকে চাটা দিয়ে এসে তারপরে আমরা চা খাবো। আর চা করার আগে সৌমেন বলে আজকে আমি রুটি খেয়ে যাব। তো ওই যে গরম গরম দুটো রুটিও হয়েছিল জানো তো, সেই হিসাব আর ভিডিও করে উঠতে পারি না, সব সময় ফোন নিয়ে হয় না গো, কেউ একটু ভিডিও করে দিলে তখনই মনে হয় যেন হয়েছে, কিন্তু নিজের ক্ষেত্রে হয় না। কখন ফোন অন করব, কখন ক্যামেরা সামনে দাঁড়াবো নিজে, মানে হয়ে ওঠে না। এক হাতে রুটি করা, জল তোলা, মানে সকালবেলাটা খুব নাজেহাল অবস্থা। এদিকে শ্বশুরমশাই গেছিলো বাজারে, তো আর তোমাদেরকে বাজারের ভিডিওটা এই কারণে দেখাইনি, কারণ অনেক ভিডিওতে আমি তোমাদেরকে বাজার দেখিয়েছি। আর যেদিন মানে বাপি বাজারে যায় সেদিন আমি সকালবেলা চান করার ঝামেলাটা থাকে না, কারণ এই বাজার থেকে এত মাছ সবজি নিয়ে আসে না, গোছাতে গোছাতেই দিন কাবার হয়ে যায়। তো এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে একটু ভাবছি চিংড়ি পটল করবো। আর আজকে দেখো ভালো একটা বড় কাতলা মাছও পেয়েছে, আর এদিকে দেখো টাটকা একদম মরলা মাছ পেয়েছে। তো মরলা মাছটা সত্যি অনেক দিন পর যেন আজকে পেয়েছে, আর বাপি দেখতে পেয়েই সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে। আর এখন বর্ষার সময় দেখবে সব মাছের মধ্যেই ডিম থাকে, আর এই যে মরলা মাছের পেটে অনেক ডিম ছিল। তো এইটা আমি কোনোদিনও খাইনি আর কোনোদিন বানাইনি। তো মা এই কুমড়ো শাকের নরম পাতায় এই ডিমগুলোকে দিয়ে বলছে তেলেতে ভাজবে, খেতে দারুণ লাগে। সত্যি আমি কোনোদিনও করিনি। তো এই যে দেখো আমি করছি, কিন্তু মাকে আমি বারবার জিজ্ঞেস করছি, কী গো মা ঠিক হচ্ছে তো, করতে পারবো তো? মা বলে তুমি না করলে তুমি জানবে কী করে তুমি ঠিক করেছো না ভুল করেছো, করে দেখো। তাই মরলা মাছের পেটের কত ডিম থাকবে, তাই একটা পাতাই ভাজা হচ্ছে। মা বলে একটা খেয়ে দেখো কেমন লাগে। সত্যি বলবো কি মানে খেয়েছিলাম, খুব টেস্টি ছিল। আর এই যে কিছু মরলা মাছও ভাজা হয়েছে, মা বলে সব পাতে পাতে চারটে করে দেওয়া হবে কোনো। আর ওইদিকে সমস্ত রান্নাবান্না মিটিয়ে এখন এসছি মানে আনাজগুলো তুলতে, কারণ সকালবেলা অত মানে কাজ ছিল তার হয়ে ওঠে না। আর কাজ এই কারণে আর এই কাজটা পেন্ডিং রেখেছি, কারণ ফ্রিজটা একটু পরিষ্কার করব। আনাজ একদম খালি হয়ে যেতে ফ্রিজটা বরফ গলাতে দিয়েছিলাম, দিয়ে দেখো না ফ্রিজটা দেখেছো শুধু খাবার আর আনাজ ভর্তি। তার এরপর আমি কোথায় আনাজ তুলবো, তো যার কারণে সব বেছে বুছে যেগুলো ফেলার আমি মাকে বলছি ফেলে দিচ্ছি। তো আমাদের ফ্রিজে কিছু পাও আর না পাও, দেখবো সবসময় দু তিন রকমের মিষ্টি তুমি পাবে। আর টিফিন বক্সে থাকে গুড়, সারা বছর মানে গুড় আমাদের বাড়িতে পাবে, কারণ আমার শ্বশুরমশাই মিষ্টির থেকে গুড় দিয়ে রুটি খেতে ভীষণ পছন্দ করে। তাই তালের গুড়, আখের গুড়টা তুমি সারা বছর আমাদের বাড়িতে পেয়ে যাবে। আর এদিকে দেখো সবশেষে হঠাৎ করে কোথাও কিছু নেই, মেঘের দর্শন ছিল না, হঠাৎ করে কালো মেঘ করে তুমুল ছাড়ে বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো হয়েছে বাবা, যে হারে গরম পড়েছে এরম বৃষ্টি হওয়াটা দরকার। মানে বৃষ্টির জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির আর দেখা নেই। কিন্তু কি হবে, এই বৃষ্টি যতক্ষণ হচ্ছে ততক্ষণই মনে হয় ঠান্ডা, বৃষ্টিটা যা থেমে যাবে একটা দেখবে ভ্যাপসা গরম হবে, কারণ মাটি এত গরম হয়ে আছে জল টানতে পারছে না। তো যাই হোক একটু তো স্বস্তির রাহাত মিললো যে হ্যাঁ দুপুরে খাওয়ার পর একটু শরীরটা ঠান্ডা হলো। না এবারে বৃষ্টিটা দেখছি ভালোই মানে জোরেই হচ্ছে আর কি। তো যাই হোক এদিকে সকালের কাজ বাজগুলো মিটে গেছিলো বলে তাই, নাহলে বৃষ্টিতে ভিজে ভিজেই সারাদিনের কাজ হতো। আবার দেখি সন্ধ্যাবেলা দোকান যেতে হবে। আজ আমি দোকানে এসেছি, সত্যি আমার ভাগ্য ভালো, কারণ সৌমেন আমাকে বলেইছিল আজ তোমার একটা ভালো কাজ আছে। একজন দাদার মানে গোপালের মানসিক আছে, গোপালের পুজো দিতে যাবে। তো সেই দাদা এসে বলছে তুমি তোমার মনের মতো করে গোপালকে সাজিয়ে দাও, আমি এইভাবে সাজ করে নিয়ে যাব। তো দেখো একটা গোপাল ওই দাদাটা গোপাল পছন্দ করেছে কোন সাইজটা নেবে, বাদ বাকি কাজগুলো সেই দাদাটা আমাদের দুজনের উপর ছেড়ে দিয়েছে যে তোমরা সাজিয়ে দাও, তোমাদের উপর দায়িত্ব দিলাম। সত্যি কথা বলতে গপুকে যখন সাজাচ্ছি এত আনন্দ হচ্ছে, আর সব আর সৌমেনের খুব দুঃখ লেগেছে এই গপুটা যখন দোকান থেকে চলে যায়। সত্যিকারে তোমরা দেখে বলো তো কেমন হয়েছে সাজটা। আমাদের দুজনের মন প্রাণ জুড়িয়ে গেছিলো গপুকে দেখে, কিন্তু সত্যি বলে আমাদেরও খুব কষ্ট লেগেছিলো গপু আমাদের দোকান থেকে চলে যাচ্ছে।
তো আর গপুকে যাওয়ার সময় খালি হাতে দেবো না, ছিল দোকানে একটা লজেন্স, সেটা খেতে খেতেই গপু আজকে চলে।